আপনার মধ্যে যদি সন্দেহ থাকে, যদি দ্বিধা থাকে, যদি ধৈর্য বা সবরের অভাব থাকে, তাহলে অনেক অর্জনের তরী একেবারে তীরে এসেও ডুবতে পারে। জমি বিক্রি হবে, সব ঠিকঠাক, বায়নার দিন আর ক্লায়েন্ট টাকা নিয়ে আসে না। বিয়ে হয়ে যাবেই মনে হচ্ছে, ফ্যামিলি, যোগ্যতা সবই খাপে খাপ, এঙ্গেজমেন্টও হয়ে গেছে, কিন্তু বিয়ে আর হয় না। চাকরির লিখিত পরীক্ষায় টিকেছে, ইন্টারভিউ ভালো হয়েছে, কিন্তু চাকরিটা আর হয় না। কেন? কারণ ওই যে সংশয়, দ্বিধা, সন্দেহ। তাহলে সমাধান? বিশ্বাস। শতভাগ বিশ্বাস ধারণ করতে হবে যা চাই তার প্রতি, এক চুল ফাঁকও থাকতে পারবে না। আর এই বিশ্বাস ধারণের জন্যে করতে হবে meditation আর নিয়মিত ফাউন্ডেশনের সাথে সংযোগ। তাহলেই যা চান তা পাওয়ার প্রক্রিয়াকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনি।